টপিকসে কি কি থাকবে? এক নম্বর আছে ইম্পর্টেন্ট অফ কম্পিউটার। ইম্পর্টেন্টটা কি, কম্পিউটারের গুরুত্বটা কি? বর্তমানে যে কোনো চাকরি, বেসরকারি চাকরি, কোম্পানি, এনজিও, প্রাইভেট কোম্পানি অথবা ব্যবসায়িক যে কোনো কাজে এখন কম্পিউটার গুরুত্বপূর্ণ। যেমন একটা সময় কি সিসি ক্যামেরা ছিল না, সিসি ক্যামেরা মেনটেন করার জন্য কিন্তু এখন একটা কম্পিউটার সম্পর্কে একটু ধারণা থাকতে হয়, তাই না? হ্যাঁ, ফোনে এই হইলে আমাদের অনেক কাজ কিন্তু কম্পিউটার দিয়ে করতে হয়। তারপর হচ্ছে কি, আপনার যদি কোনো ই কমার্স কোম্পানিতে জব করেন, ওইখানে যত কাজকর্ম আছে সব হচ্ছে কম্পিউটারে করতে হয়। প্লাস যারা ভার্সিটিতে পড়াশোনা করেন তাদের অ্যাসাইনমেন্ট, রিসার্চ, বিভিন্ন পেপার, যেমন আগে যখন কম্পিউটার ছিল না, আমেরিকার একটা বই পড়তে হলে তাকে কি করতে হতো, ওইখান থেকে অর্ডার করতে হতো, আস্তে আস্তে এক দেড় মাস লাগে। কিন্তু এখন আমরা কি করি, যে কোনো বই অ্যামাজনের মাধ্যমে খুব সহজে পিডিএফটা নিয়ে আসতে পারি। তাহলে এখন এগুলো আমাদের প্রযুক্তি কি করছে, আমাদের জন্য জীবনযাত্রার মান সহজ করে দিচ্ছে। তারপর কি স্কুল কলেজে এখন প্রেজেন্টেশন সফটওয়্যার আছে। আগে আমরা যখন যখন ব্ল্যাকবোর্ডের যুগ ছিল তখন স্যারেরা কি করতো, প্রত্যেকটা টপিক হয় বলতো নয় ব্ল্যাকবোর্ডে লিখতো, তাহলে অনেক সময় লাগতো। আর এখন হচ্ছে যেগুলো আমাদের থিওরি ক্লাস ওগুলো প্রেজেন্টেশন আকারে সাজানো হয়েছে, প্রতিটা স্লাইড শো করে এবং স্যার ওগুলো সম্পর্কে বর্ণনা দেয়। তাহলে আমাদের কম্পিউটার গুরুত্ব দিন দিন কি হচ্ছে, বাড়তেছে। ফিউচার অফ কম্পিউটার, এখন কম্পিউটার ফিউচারটা কি, এটা ফিউচারটা দিন দিন বাড়তেছে। যেমন ওই আমেরিকাতে যে আগুন লাগলো, আমরা ও যারা টিভি দেখতো একটা সময় শুধু তারাই জানতো এই ঘটনা, কিন্তু এখন সেকেন্ডের মধ্যে সবাই জানে। আমরা যেভাবে কম্পিউটার চালাই এটা তিনটা স্টেপ থাকে, একটা হচ্ছে ইউজার, দুই নাম্বার হচ্ছে সফটওয়্যার, তিন নাম্বার হচ্ছে হার্ডওয়্যার। ইউজারটা কি, আমরা যারা ব্যবহার করি এরা হচ্ছে ইউজার, আমরা যারা কম্পিউটার ব্যবহার করি এরা কারা, ইউজার। তারপর সফটওয়্যার কি, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট, এগুলো হচ্ছে কি সফটওয়্যার। আর হার্ডওয়্যার কি, যেমন সিপিইউ, ল্যাপটপ, পরে ফোন, এগুলোও কি হার্ডওয়্যার। একটা সময় কিন্তু যারা বাটন ফোনে জামানায় ছিল তারা কি জানতো যে এরকম কোন ফোন আসবে যেটার মধ্যে ভিডিও ভিডিও সবই হয়ে যায়? মানুষের কিন্তু কল্পনার বাইরে ছিল যে একটা মানে একটা মেমোরি কার্ড হবে, এটার মধ্যে মানুষের কি ছবি রাখা যাবে, এটা বিশ্বাস করা যায় যায় না। তাহলে প্রযুক্তির দিন দিন কি হচ্ছে, আপডেট হচ্ছে। আরো বিষয় হচ্ছে যেমন ফোন নাম্বার, আমরা এখন ফোন নাম্বার গুলো সবাই গুগলে সেভ করি। একটা সময় ফোন নাম্বার সবাই খাতায় সেভ করতো, কারণ মোবাইল সিম নষ্ট হয়ে গেলে নাম্বার সব কি হতো, হারায় যেত। আর এখন জিমেলে সেভ করলে আপনি যতদিন মানে জিমেলটা জীবিত আছে অতদিন আপনার সকল নাম্বার আছে। আচ্ছা, আমাদের যে কোর্সটা, এই কোর্সটার নাম হচ্ছে কম্পিউটার অফিস এভলিউশন। অনেকে কম্পিউটার বেসিক কম্পিউটার কোর্সও বলে, কি বলে, বেসিক কম্পিউটার কোর্স। এখানে আমাদের হচ্ছে, আমরা বলি আমাদের একটা হচ্ছে basic to advance level. Basic computer শেখানো হয় MS Word, Excel, PowerPoint. আমরা শিখাই M S Word, Excel, PowerPoint, internet using, প্লাস তারপরে শেখা হচ্ছে Google Drive, Google Docs, Google Sheet. এগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলে যারা কর্পোরেট লেভেলে জব করে তাদের ক্ষেত্রে লাগে। যেমন একটা ফাইল একজন থেকে আরেকজনের জায়গায় নিতে গেলে কি করতে হয়, ইমেলে নিতে হয়, না হলে কি সেন্ড করতে হয়, পেনড্রাইভে নিতে হয়। কিন্তু গুগল ড্রাইভ, ডক্স হচ্ছে কি জানেন, একসাথে বিশ জন একটা ফাইলে কাজ করতে পারে। এগুলো আমরা শিখবো কিঞ্চিত পরিমাণ। এখন আমরা কয়েকটা ডিভাইস সম্পর্কে জানি। হ্যাঁ, মনিটর। মনিটর কি? Output device. যে সকল ডিভাইসের মাধ্যমে কম্পিউটার থেকে তথ্য বের হয় তা হচ্ছে আউটপুট ডিভাইস। যেমন হচ্ছে মনিটর, প্রজেক্টর, পরে কি প্রিন্টার, স্পিকার ইত্যাদি। তারপর ইনপুট ডিভাইস, যে সকল ডিভাইসের মাধ্যমে কম্পিউটার তথ্য প্রবেশ করানো হয় তাকে বলা হয় ইনপুট ডিভাইস। একটা আছে মাউস, কিবোর্ড, পরে স্ক্যানার, আর কি আছে ভিডিও রেকর্ডার। এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। মাউসের বাটন কয়টা থাকে দেখেন, মাউসে একটা আপনাদের সামনে মাউস আছে, এখানে তিনটা বাটন আছে। একটা হচ্ছে লেফট বাটন, কি লেফট, এটা হলো ওয়ান ক্লিক, সিঙ্গেল ক্লিকের কাজ করে। কিসের কাজ করে? সিঙ্গেল ক্লিকের কাজ করে। তারপর হচ্ছে মাঝখানে যে চাকাটা, এটাকে বলে স্ক্রল বার বা স্ক্রল হুইল। হ্যাঁ, মানে এটাতে উপরে নিচে যাওয়ার জন্য, জুম ইন জুম আউট করার জন্য এটা ব্যবহার হয়। তারপর হচ্ছে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে রাইট, এটার নাম হচ্ছে কি রাইট বাটন। কয়টা বাটন? Right button. তাহলে একটা পেলাম কি লেফট বাটন, একটা হচ্ছে স্ক্রল বার, একটা হচ্ছে রাইট বাটন। পাইছি? এই মাউস ধরতে আমরা আস্তে আস্তে এগুলা প্র্যাকটিক্যাল ভাবে দেখা দেবো মাউস কিভাবে ধরবেন। কিবোর্ডের একটু পরিচিতি সম্পর্কে জানি। কিবোর্ডটা দেখেন, আপনাদের সামনে কিবোর্ডটা যা আছে এটা এরকমই, উপরে একটা ইএসসি লেখা আছে, আছে ইএসসি মানে কি? এসকেপ। ইএসসি মানে কি? এসকেপ। এখানে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ এগুলাকে বলা হয় ফাংশন বার। কি বলা হয়? এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত এটাকে বলা হয় ফাংশন বার। তারপর দুই নম্বর লাইনে আছে কি ওয়ান টু থ্রি এভাবে জিরো নাইন পর্যন্ত, তাই না? এগুলো হচ্ছে সংখ্যা। আবার এই ডান পাশেও সংখ্যা দেওয়া আছে। এগুলো হচ্ছে নিউমেরিক বার বা নাম্বার বার। কি বলা হয়? নিউমেরিক বার অথবা নাম্বার বার। তারপর আমাদের এখানে আছে কি Q W E R T, R এদিকে আছে P O I U Y, Q W E R T P O I U Y. আর এখানে আছে A S D F G semicolon L K J H. এগুলো হচ্ছে অ্যালফাবেট বা বর্ণমালা, তাই এগুলোকে কি বলা হয়? অ্যালফাবেট বার। তাহলে একটা পেলাম ফাংশন বার, দুইটা কি পেলাম নাম্বার বার, তিন নাম্বার হচ্ছে অ্যালফাবেট বার। এখন দেখেন escape, tabs, caps lock, shift, control, alt. আর এদিক দিয়ে আছে এটার নাম হচ্ছে স্পেস। তারপর এখানে কি আছে অল্টার, উইন্ডোজ, এগুলাকে বলা হয় কমান্ড বার। কি বলা হয়?
কমান্ড বার। যেমন এন্টার, এন্টার হচ্ছে এক লাইন নিচে যাওয়ার জন্য এন্টার, এক লাইন নিচে যাওয়ার জন্য কি ব্যবহার করা হয়? এন্টার। লেখা বামে কাটার জন্য ব্যাক স্পেস, লেখা বামে কাটার জন্য কি ব্যবহার করা হয়? Back space. এগুলোকে বলা হয় কি? কমান্ড বার। আর স্পেস হচ্ছে একটা ঘর ফাঁকা দেওয়ার জন্য স্পেস, আর পাঁচ ঘর ফাঁকা দেওয়ার জন্য হচ্ছে ট্যাব। এগুলো আমরা পরে দেখবো, আস্তে আস্তে আরো দেখবো। আর এইখানে আছে কি, এগুলোর নাম কি? স্পেশাল বার। যেমন আছে কি ইনসার্ট, ডিলিট, হোম, এন্ড, পরে পেজ আপ ডাউন। এগুলো কি কি বলা হয়? এগুলো বলা হয় স্পেশাল। নিচে দেখেন চারটা এরো আছে, এগুলোকে বলা হয় arrow. Up arrow, up arrow দিয়ে কোথায় যায়? উপরে যায়। ডাউন এরো, ডাউন এরো দিয়ে কোথায় যায়? বামে। আর রাইট এরো দিয়ে ডানে। তাহলে আমরা কয়টা পাইলাম? আমার সাথে সাথে সবাই বলেন, এর জন্য আমাদের মুখস্থ হয়ে যায়। একটা মনে হচ্ছে function bar, number bar, alphabet bar, পরে হচ্ছে কমান্ড বার, পরে হচ্ছে স্পেশাল বার, আর একটা হচ্ছে এরো। ঠিক আছে? এরো করে একে ডিরেকশন কিও বলা হয়। আমরা হাতটা এভাবে বসাই। হাতটা কিভাবে বসাই? আঙ্গুল হচ্ছে চারটা, হাত হচ্ছে দুইটা, আঙ্গুল হচ্ছে চারটা। এখানে হচ্ছে কি, একটা হচ্ছে এ এস ডি, পরে হচ্ছে F G, A S D F G. F A যে আঙ্গুলটা বসছে সে আবার এফ এর পরে কোথায় যায়? জি এ যায়। A S D F G. আর এখানে আছে কি semicolon L K J H. A F A যে আঙ্গুলটা, এটা হচ্ছে সেম ডাবল কাজ, সেম ডাবল কাজ। আবার এখানে জে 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 যে অক্ষরটা, এটা হচ্ছে কি ডাবল কাজ, এইচ আবার কাজ করে। স্পেসটার কাজ কি? এক ঘর ফাঁকা দেওয়ার জন্য স্পেস ব্যবহার করা হয়। বুঝতে পারছি? তারপর আমরা এভাবে অক্ষরগুলো করছি। মাঝখানে সারিতে শিখছি A S D F G, R এদিক দিয়ে শিখছি কি semicolon L K J H. তারপর উপরে শিখছি Q W E R T, R এদিকে শিখছি P O I U Y, R নিচে শিখছি Z X C V B, R এখানে শিখছি oblique full stop comma M N, oblique full stop comma M N. আমরা প্রথমে বিদ্যুতের সুইচ দিব, তারপর কম্পিউটার চালু করার জন্য একটা পাওয়ার বাটন আছে। কি আছে? Power button. পাওয়ার বাটনে চাপ দিলে এই যে স্ক্রিনটা চালু হবে, এটাকে বলা হয় ডেস্কটপ। ডেস্কটপ, এই ডেস্কটপে দেখেন প্রত্যেকটা অপশনই হচ্ছে কি আইকন। প্রত্যেকটা অপশন কি কি বলে? আইকন। যেমন এইগুলো হচ্ছে আইকন, কিন্তু এই যে ডাব্লিউ লেখা এগুলোকে বলা হয় ফাইল। যেমন ডাব্লিউ মানে কি? এমএস ওয়ার্ড ফাইল। ডাব্লিউ মানে কি? এমএস ওয়ার্ড ফাইল। আর এইগুলো হচ্ছে কি পি মানে এটা হচ্ছে পিডিএফ ফাইল, আর এটা হচ্ছে পিপি মানে হচ্ছে পাওয়ার পয়েন্ট ফাইল। এগুলো আমরা আস্তে আস্তে আরো দেখবো। এখন দেখেন চালু করার পর এই নিচে একটা কালো দ্বন্দ্ব দেখা যাচ্ছে না, কালো যে বারটা, এটাকে বলা হয় কি জানেন? এটাকে বলা হয় স্টার্ট বার। কি বলা হয়? অথবা টাস্ক বারও বলা হয়। অনেক সময় এটাকে টাস্ক বারও বলা হয়।
এটাকে স্টার্ট বারও বলা হয়, আবার টাস্ক বারও বলা হয়। এই দেখেন এই টাস্ক বারের বাম পাশে এখানে একটা উইন্ডোজ এর মতো চিহ্ন দেওয়া আছে, এটাকে উইন্ডোজও বলা হয়, আবার স্টার্টও বলা হয়। কিন্তু আবার এখানে মাউসটা রাখলে নামটা দেখায়, স্টার্ট দেখায়। কি দেখায়? স্টার্ট। আমরা যেমন ওই যে ফেসবুক ইউজ করি, হোয়াটসঅ্যাপ ইউজ করি, মেসেঞ্জার ইউজ করি, একসাথে করলে সবগুলো ফোনের নিচের দিকে চলে যায় না? এখানে দেখেন যেগুলো ইউজ করতেছি সবগুলো এই যে এখানে ওপেন হয়ে আছে। তারপর আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা কিভাবে ওপেন করি? কোন সফটওয়্যার ইনস্টল করার পর এগুলো কোথায় থাকে? এই স্টার্টের ভিতরে থাকে। কোথায় থাকে? স্টার্টের ভিতরে থাকে। এখানে যেহেতু আমাদের অনেকগুলো সফটওয়্যার আছে, আমাদের যেহেতু ওয়ার্ডটা, তখন আমরা করবো কি, এখানে সার্চ দিব, এখানে জাস্ট ডাব্লিউ লিখে সার্চ দিব, তাহলে কি হবে? ওয়ার্ডটা বের হয়ে আসবে। দেখেন মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার দশ, আপনাদের ক্ষেত্রে আছে মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত অথবা ষোলো। একটা ভার্সন পারলে অন্যগুলা পারা ইজি, বুঝছেন? যত আপডেট ভার্সন তত সুযোগ সুবিধা বেশি। এখন আমরা এখানে ক্লিক করব। ওপেন করার জন্য কি করতে হয়? এখানে ক্লিক করলে এটা ওপেন হইতে থাকে। ওপেন হইতে কম্পিউটার ভেদে একটু সময় লাগে। এটা হলো মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হইছে। এখন সবার উপরে কি, এই যে দেখেন ডকুমেন্ট অন লেখা না, এটার নাম কি? এটার নাম হচ্ছে টাইটেল বার। কি বলা হয়? Title bar. এখানে একটা আছে মিনিমাইজ, দেখেন মিনিমাইজ করে রাখলাম, এটা নিচে চলে গেছে। মিনিমাইজ করলে কি হয়? এই নিচে চলে যায়, যে নিচে আমরা যেমন ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে গেলে কিরকম নিচে চলে যায় না, এটা নিচে গেছে গা। আবার এইখানে ক্লিক করলে এটা বড় হবে, এটার নাম কি? মিনিমাইজ। আর এটার নাম হচ্ছে ম্যাক্সিমাইজ। এটার নাম কি? ম্যাক্সিমাইজ। অনেক সময় আপনাদের স্ক্রিন এরকম হয়ে যাবে, এটাকে বড় করার জন্য এই ম্যাক্সিমাইজে ক্লিক করলেই বড় হয়ে যাবে। আর এটার নাম হচ্ছে ক্লোজ বা ক্যান্সেল। ক্লোজ বা ক্যান্সেল, এখানে ক্লিক করলে কি হবে? এটা কেটে যাবে। আচ্ছা, তারপর দেখেন এখানে লেখা আছে ফাইল অথবা home, insert, page layout, reference, এগুলোকে বলা হয় মেনু বার। মেনু বার এগুলো বিভিন্ন মেনু নিয়ে কাজ করে, বিভিন্ন মেনু নিয়ে কাজ করে। যেমন হোমে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসে, ইনসার্টে ক্লিক করলে অনেকগুলো অপশন আসে, আসে না? পরে কি পেজ লেআউটে ক্লিক করলে অনেকগুলো অপশন আসে, আসে কি না? এগুলোকে বলা হয় কি? Menu bar. হোমে ক্লিক করলে দেখেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, আবার ইনসার্টে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখা যায়, এগুলোকে বলা হয় কি? সাব মেনু বা টুলস। আর এই যে সাদা যে পৃষ্ঠা, এটাকে বলা হয় রাইটিং এরিয়া, এইখানে আমরা লেখালেখি করি। আর এই যে দেখেন এর নিচে যে একটা বার আছে, এটার নাম হচ্ছে স্ট্যাটাস বার। এখানে একটা আছে জুম ইন, মানে জুম করা, ছোট করা। একটা হচ্ছে জুম আউট, জুম আউট হচ্ছে বড় করা, জুম ইন জুম আউট। অনেক কিছু কিন্তু পড়াইলাম। এক নম্বর কম্পিউটার বৈশিষ্ট্য, গুরুত্ব, তারপর হচ্ছে কিবোর্ডের পরিচিতি, মাউসের পরিচিতি, ডকুমেন্টের পরিচিতি, এগুলো আবার আপনাদেরকে কিন্তু ক্লাসে ধরা হবে। আচ্ছা, এখন আমি যে ফাইলটা লিখছি এটা তো আমাকে সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদের এখানে ফাইল বাটনে ক্লিক করব। কি করব? ফাইল বাটনে। ফাইল বাটনে ক্লিক করার পর এখানে আছে একটা আছে কি সেভ, একটা সেভ এস। আমরা সেভে ক্লিক করব। কোথায় ক্লিক করব?
সেভে। সেভে ক্লিক করার পর এরকম একটা বক্স আসবে, এটা হলো ডায়লগ বক্স বলা হয়, ডায়লগ বক্স। এখানে দেখেন লেখা আছে ফাইল নেম, আপনি কি নামে ফাইলটা সেভ করতে চান। আমরা এখানে কি করবো, এখানে লিখে লেখাটা কাটবো, কাটার পর আমাদের ব্যাচ নাম্বারটা দেবো B A C H one five seven, সাতান্ন নাম্বার ব্যাচ। পরে কি দেবো, কোথায় ক্লিক করবো, সেভে। দেখেন আগে এনে ডকুমেন্ট লেখা ছিল, এখন ব্যাচ নাম্বার হয়ে গেছে। তাহলে আমি এটুকু লিখছি, এখন আমার ফাইলটা দুদিন পরে আসলাম বা তিন দিন পরে আসলাম, তখন এই ফাইলটা আমার আবার দরকার হইলো, তখন আমি ওই ফাইলটা কি করব, খুঁজে বের করব। ধরেন আমার ওই ফাইলটা খুঁজে বের করা দরকার, অথবা আমরা এইখানে গেলাম, এইখানে যাওয়ার পর আমরা ডাব্লিউ তে ক্লিক করে ওয়ার্ডটা ওপেন করলাম। আমি আমাদের ওয়ার্ডটা কি করলাম, ওপেন করলাম। এখন আমার যে একশো সাতান্ন নাম্বার ফাইলটা, একশো সাতান্ন নাম্বার ব্যাচটা সেভ করা আছে, এটা আমার কি করতে হবে, ওপেন করতে হবে, যেন আমি ওটা কাজ করতে পারি। এটা বের করার জন্য আমাদের কোথায় যেতে হবে, এই ফাইলে যেতে হবে। ফাইলে এখানে আছে কি সেভ, সেভ অ্যাজ। সেভ মানে কি, কোনো ফাইল সংরক্ষণ করার জন্য আমরা সেভ ব্যবহার করি, আর সেভ অ্যাজ হচ্ছে ওই ফাইলটাকে অন্য নামে সেভ করার জন্য। এখন আমরা এখানে কোথায় যাব, ওপেন। সেভকৃত ফাইল বের করার জন্য কোথায় ব্যবহার করতে হয়, ওপেন। আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে এই যে একটা বক্স চলে আসছে, আসছে না? এখন আমাদের ফাইলটা কি নামে সেভ করা, এখানে দেখেন একশো সাতান্ন লেখা আছে। কিন্তু যখন এইভাবে খুঁজে না পাবো তখন এনে সার্চ দিব, কোথায়, এই ফাইল নেমে সার্চ দিব, ব্যাচ কত, একশো সাতান্ন। তারপরে এখানে চলে আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর কি করব, এটুকু তো লিখছিলাম। তাহলে আজকে সেভ করা এবং ওপেন করে দুইটা দেখ।